অনেকেই জিজ্ঞেস করে আমাকে, বলে যে রাইহান ভাই তুমি গাঁয়ের কথা বলে বলে হাংরে ভাষাতে হাংরে খাবার করে করে কালিয়াচকের দুর্নাম করে দিচ্ছ, আপনার কেমন মনে লাগে?
হ্যাঁ, যারা করছে এটা তাদের অজ্ঞতা থেকে বলবো। আর একটা হচ্ছে নিজের যে চিনারি, নিজের যে মায়ের চিনারি, বাপের চিনারি, দাদার চিনারি, নানার চিনারি, যে ভাষাতে যে গ্রামে সেই চিনারি আছে সেই চিনারিকে অস্বীকার যারা করতে চায়, যারা হীনমন্যতায় ভোগে, হ্যাঁ, যাদের নিজের আইডেন্টিটি নিয়ে গর্ব করতে পারে না, তারাই ওই ধরনের ছোট ছোট মানসিকতার কথা বলবে। যারা সত্যিকার অর্থে মনে করে যে I have to be proud about my identity, he will not be able to speak that type of expression. তো এটুকুই বলা আর কি।
এবার জানবো মালদা জেলার বইমেলায় এখানে আপনার কত রকমের কাব্যগ্রন্থ আছে আঞ্চলিক ভাষায়?
হ্যাঁ, এখানে SHERSABADIYA VASHA সাত আটখানা কাব্য গত তিন বছরে বাইর হয়েছে। তার আগেও SHERSABADIYA VASHA কাব্য ছিল। তার মধ্যে আকমাল হোসেনের হামরা কালিয়াচকের লোকও একটা সুন্দর কাব্য। হার নিজের আছে কাফের কবিতার পোষালু একটা কাব্য। তারপরে লক করে থাকবার চাইতে আছে সাত্তার আহমেদের একটা কাব্য। উৎপল দাসের লেখা মালদা জেলার লোক আমরা চেতন করা গাইয়া ছড়া, এই ধরনের আরও বহু হার হারকে
অনেক কবিতার বই, কবিতার বই, গল্পের বই কিন্তু আছে।
ষোলো আনা শেরশাবাদিয়া, হ্যাঁ, এই ধরনের কাব্যগুলো আছে। গল্পের বই, গল্প অনেকগুলো বেরিয়েছে। গল্পের সংকলনগুলো আমরা খুব শীঘ্রই বের করব। একটা উপন্যাসও কিন্তু SHERSABADIYA VASHA বাইর হয়েছে, আরও বাইর হবে। নাটক,
আমরা যে ভাষায় কথা বলি, আমরা আমি যেটা ভাষায় হাংরে ভাষাতে হাংরে খাবার করি, তো কালিয়াচকের ভাষাটা কি SHERSABADIYA ভাষাতেই পড়ে?
হ্যাঁ, অবশ্যই SHERSABADIYA ভাষার মধ্যেই পড়ে। ভাষার যেহেতু জানি যে একটা স্থান পরপর ভাষার কিছু বৈশিষ্ট্যের পার্থক্য থাকে, মালদার ভাষা মালদাতেই এই বৈচিত্র্যটা লক্ষ্য করা যায়।
অনেক জায়গায় লক্ষ্য করা যায়।
যে SHERSABADIYA ভাষা অঞ্চল সেখানে কিন্তু
আপনার একটা লেখা আমি পড়লাম, মাগে মা কোন দেশেতে বিয়া দিলি কাওয়া উড়ে না, এই কথাটা আমরা বলি।
হ্যাঁ
এবার SHERSABADIYA ভাষাতে একটু টানটা আলাদা হয়ে যায়, আর খোট্টাদের ভাষাতেও কিন্তু একটু টানটা আলাদা হয়ে যায়।
একদম।
যারা এই যে এই আঞ্চলিক ভাষাটাকে, আমাদের যে কথ্য ভাষাটাকে যারা অস্বীকার করে, মানে লজ্জিত হয় যারা, তাদেরকে কি বলবে?
তাদেরকে বলবো যে একটু মানে মুখোশ খুলতে হবে, নিজের আসল চেহারাটা দেখাতে হবে। হ্যাঁ, যারা সাধারণ মানুষ, মানে আমরা দেখেছি ট্রেনে যেতে, বাসে যেতে, দিল্লি, বোম্বাই সব জায়গায় ওরা কিন্তু ভুলে না। যারা মানে মাটির মানুষ তারা কিন্তু কোনোদিনই নিজের ভাষাটাকে ভুলে না, নির্দ্বিধায় বলে। এই যারা নিজেদেরকে শিক্ষিত ভাবে, হ্যাঁ মানে শিক্ষিত বলতে কি তাদেরকে সত্যিকারের অর্থে শিক্ষিত বলবো না, তারা হয়তো মাস্টার ডিগ্রি করে থাকতে পারে বা চাকরিতে ঢুকে থাকতে পারে বা এ আসলে তাদের ধারণায় নেই যে বাংলা ভাষার কত রূপ আছে। একটা বাংলা ভাষা নেই। আজকে রাজবংশী যে ভাষাটা, এটাও কিন্তু কথ্য ভাষাই ছিল। তারা সাহিত্য চর্চা করে এবং নিজেদের মধ্যে চর্চার মাধ্যমে কামতাপুরী ভাষা একাডেমি আজকে সরকার স্বীকৃতি দিয়ে সেই ভাষাটাকে স্বীকার করেছে। এখন শুধু শেরশাবাদিয়া নয়, বিশ্ব জুড়ে ছোট ছোট ভাষাগুলোর গুরুত্ব কিন্তু বাড়ছে। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার তারা চাইছেন এই ছোট ছোট ভাষাগুলো জাগ্রত হোক, সেই ভাষায় মানুষ সংস্কৃতি, নিজের মায়ের ভাষাতে মানুষ চর্চা করুক, এটা কিন্তু সরকার চাইছে। এখন শুধুমাত্র চাইছে তা নয়, এই যে লোক সংস্কৃতির একটা সাবজেক্ট আমাদের চালু হয়েছে এক ডিগ্রি কোর্সে, তারা কিন্তু এগুলো নিয়েই কাজ করছে। আজকে যে SHERSABADIYA VASHA নিয়ে মানুষ হীনমন্যতায় ভুগছে, আমি বলে রাখি সেই SHERSABADIYA ভাষার সাহিত্য অনুবাদের কর্মশালা হয়েছে আমাদের শামসি কলেজে, সেটা করেছে কলকাতা ইউনিভার্সিটির কম্পারেটিভ ল্যাঙ্গুয়েজ লিটারেচার ডিপার্টমেন্ট, তারা এসে করছে। তার মানে কি তাদের কাছে গুরুত্বটা আছে, আমরা বুঝি বা না বুঝি কিন্তু তাদের কাছে আছে। আগামী একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসে বিশ্বভারতী থেকে কিন্তু আমাকে বলতে বলা হয়েছে SHERSABADIYA VASHA নিয়ে একটা লেকচার আমি দেবো।
অনেক অনেক অভিনন্দন স্যার, thank you. তো আপনারা কথ্য ভাষা, ANCHOLIK VASHA, আমাদের যে মাতৃভাষা, মায়ের ভাষা, মাতৃভাষা, মাতৃভাষা মায়ের ভাষা, মাতৃদুগ্ধ সম আপনারা জানেন। তো এই ভাষার যে কতটা গুরুত্ব আপনারা জানতেই পারলেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।